কী হয়েছিল আপনার? যন্ত্রণা করতো না আগে?
না,
কোনোদিন বুঝতে পারেননি?
এই পেটটা ভারী লাগতো, এই মাস দুয়েক হয়েছে পেটটা ভারী হয়ে গেছে।
খাওয়া দাওয়া করতে এসব অসুবিধা হতো না?
অল্প অল্প খেত, এই মাস দুয়েক অল্প করে খেত।
কী নাম আপনার?
উমা মালিক,
কোথায় বাড়ি?
বারুইপাড়া বরজপোতা,
বারুইপাড়া?
বরজপোতা।
ফুটবলের মাপে টিউমার ছিল পেটে, অস্ত্রোপচার হলো হুগলির প্রত্যন্ত গ্রামের নার্সিংহোমে, সুস্থ রয়েছেন রোগী। সিঙ্গুরের বারুইপাড়ার বাসিন্দা পৌরা উমা মালিকের মাসখানেক ধরে পেটে সমস্যা দেখা দেয়। ভার ভার ছিল পেট, খিদে পেত না, অল্প খেলেই পেট ভরে যেত। প্রথমে বুঝতে পারেননি কি থেকে এমনটা হচ্ছে। সপ্তাহখানেক আগে পেটে ব্যথা শুরু হয় তার। সিঙ্গুর গ্রামীণ হাসপাতালে ডাক্তার দেখাতে যান। আল্ট্রাসোনোগ্রাফি করতে বলেন ডাক্তারবাবু। আল্ট্রাসোনোগ্রাফিতে ধরা পড়ে টিউমার আছে পেটে। তখনও রোগী বা তার পরিবার জানতেন না ঠিক কত বড় টিউমার রয়েছে। বারুইপাড়ার মঙ্গলদ্বীপ নার্সিংহোমে স্ত্রী রোগী বিশেষজ্ঞ চিকিৎসক মৃগাঙ্ক মৌলি সাহার তত্ত্বাবধানে রবিবার হয় অস্ত্রোপচার। আট কেজি ওজনের টিউমার বের করা হয়। নার্সিংহোম কর্তৃপক্ষ জানায়, এর আগে একবার সাড়ে সাত কেজি ওজনের টিউমারের অস্ত্রোপচার হয়েছিল এক রোগীর, কিন্তু আট দুইশো গ্রাম টিউমার এই প্রথম। টিউমার বি নাইন নাকি ম্যালিগন্যান্ট তা পরীক্ষার জন্য বায়োপসি করতে পাঠানো হয়েছে। রিপোর্ট এলে রোগীর চিকিৎসা শুরু হবে। আপাতত তিন দিন নার্সিংহোমেই ভর্তি থাকার পর ছুটি দেওয়া হবে। প্রৌঢ়ার আত্মীয়ের সোমেন কোলে বলেন, প্রথমে বুঝতে পারিনি পিসিমার পেটে এত বড় টিউমার আছে। পরীক্ষার পর যখন ধরা পড়ে তখন ডাক্তারবাবুর সঙ্গে কথা হয়। ডাক্তারও তাড়াতাড়ি অস্ত্রোপচারের কথা বলেন। অস্ত্রোপচারের পর আট কেজির বেশি ওজনের টিউমার বের হয়েছে। পিসি এখন সুস্থ আছে। আমরা চাইছি তাকে যাতে বাড়ি নিয়ে যেতে পারি।
অবস্থা রয়েছে।
এখন রুগী সুস্থ আছে। এবার আমরা চাইবো যত তাড়াতাড়ি রুগী সুস্থ হয়ে বাড়ি ফেরে, আমরা এই এইটাই চাইবো।
সরকারি যে হসপিটালে প্রথম দেখাতে গিয়েছিলেন, সেখান থেকে কি কোনো সুরাহা মেলেনি তার?
হুম। না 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 না, ওরা আমাদের সাজেশান দিয়েছিলো, কিন্তু আমরা চেয়েছিলাম যত তাড়াতাড়ি হয় করানোর জন্য, ওই জন্য এই স্যারের সাথে যোগাযোগ করা হয়।
তাহলে সরকারি হসপিটালে গেলে কি দেরি হবে বলে মনে হয়?
না না, দেরি বলতে দেখুন, এই স্যারের কাছে যে যিনি অপারেশান হয়েছেন উনি আমার পিসিমা হয়। উনি ওনার মেয়ে এই স্যারের সাথে, মানে ওনার মেয়ে এই স্যারকে দেখান, মানে এই স্যারের ওপর কনফিডেন্সটা বেশি যে আমি এখানে দেখালে তাড়াতাড়ি সুস্থ হব, সেই হিসাবে দেখানো হয়েছিলো।
ভরসা।
কিন্তু খরচের দিক দিয়ে স্বাস্থ্যসাথী বা অন্যান্য সুযোগ সুবিধা যেগুলো রয়েছে, সেই সুযোগ সুবিধা নিলেন না এখানে কেন?
হ্যাঁ। নিলেন না বলতে আমি এটা জিজ্ঞাসা করছিলাম, এইটা নাকি স্বাস্থ্যসাথীতে হবে না, সেই হিসাবে এখানে করালাম।
হাসপাতালে গিয়েছিলেন?
হসপিটালে আর যাওয়া হয়নি, ওখান থেকে করার পর হসপিটালে আর যাওয়া হয়নি।
আপনার নাম?
আমার নাম সৌমেন কোলে।
আজকে আমরা মঙ্গলদ্বীপ নার্সিংহোমে একটা টিউমার অপারেশন হলো, উমা মালিক নাম। তো ওনার টিউমারটা প্রায় আট কেজির ওপর ওজন, আট কেজি পাঁচশো গ্রাম। তো এই টিউমারটা নিয়ে উনি অনেক দিন ধরে ভুগছিলেন। তো আজকে আমাদের মঙ্গলদ্বীপে টোটাল টিম আমাদের অপারেশন করলো। আমি ডক্টর মৃগাঙ্ক সাহা। তো এই অপারেশন করার পরে উনি সম্পূর্ণ সুস্থ আছেন এবং ওনার ভবিষ্যৎ জীবনও সুস্থ থাকবে। টিউমারটা ক্যান্সার আর্লি স্টেজ, তো এটা বায়োপসি করে ফাইনালটা জানা যাবে। তো আজকে আমরা সম্পূর্ণভাবে এই টিউমারটাকে সাকসেসফুলি বারুইপাড়ার মঙ্গলদ্বীপ নার্সিংহোমে সফলভাবে অপারেশন করতে পেরেছি এবং রোগীকে সুস্থ করে বাড়ি পাঠাবো এই সংকল্প নিয়ে অপারেশনটা করেছি। এটাতে খুব আনন্দের ব্যাপার। আমাদের যে ম্যানেজার রাকেশ সিং, ও এই পেশেন্ট পার্টির সাথে যোগাযোগ করে এই টোটাল ব্যাপারটা কোঅর্ডিনেট করেছে, তাই জন্য তাকে ধন্যবাদ জানাই। ডক্টর হাজরা আমাদের মেডিকেল সুপারিনটেন্ডেন্ট, ওনাকেও আমি ধন্যবাদ জানাই। ডক্টর নন্দিতা বিশ্বাস সুন্দরভাবে অ্যানেস্থেসিয়া দিয়েছেন। তো এটা একটা টিউমার এবং এটা আমরা অভিনব পদ্ধতিতে করেছি। উনি যে অ্যানেস্থেসিয়াটা দিয়েছেন পুরো অজ্ঞান না করে জ্ঞান রেখে তাকে রিজিওনাল অ্যানেস্থেসিয়ার মাধ্যমে এত বড় টিউমার অপারেশন হয়েছে এরকম একটা বারুইপাড়ার মতন জায়গায়। তো সেই জন্য আমি খুব গর্বিত বোধ করছি। অতীতেও আমি এরকম অপারেশন করেছি, পঁয়ত্রিশ কেজি টিউমার বেরিয়েছে কল্যাণী জওহরলাল নেহরু মেমোরিয়াল হাসপাতালে, সেটা দু হাজার আঠেরো সাল। তো সেই দিনের কথা আজকে মনে পড়ে যাচ্ছে। এটুকুনি আমি বলবো। ধন্যবাদ।
যার অপারেশন হয়েছে কে হয়?
আমার মা হয়, আমি ওনার বড় মেয়ে।
কী অসুবিধা হয়েছিল?
এমনি হঠাৎ খালি বলছে আমার পেটটা ভারী ভারী, যে পেটটা আমার আস্তে আস্তে চিনচিনে। সরকারি এতে গিয়ে এই আলট্রাসোনোগ্রাফি করতে তখন ধরা পড়েছে যে টিউমার হতে।
কতদিন ধরে এ সমস্যা?
এই বেশি দিন নেই, সপ্তাহখানেক আগে, এক সপ্তাহ পুরো হয়নি। আমি সোমবার করে গিয়েছিল, বুধবার ওরম রিপোর্টটা দিয়েছে, বুধবার ধরা পড়েছে। আর এখানে এই সরকারি হসপিটাল এমনি এমনি ব্যথার জন্য, গা হাত পা যন্ত্রণার জন্য ওষুধ খেতে প্রাইভেট ডাক্তারের কাছে।
প্রথম কোথায় দেখিয়েছিল?
ওনাকে বলেছিলাম একটা সোনোগ্রাফি লিখে দিতে, সে লিখে দিয়েছিলেন, সেটা গিয়ে সরকারি এতে রিপোর্টটা করেছিল।
তারপর ওখান থেকে
এই ডাক্তার ওখান থেকে রিপোর্টটা হয়েছে যে টিউমার ধরা পড়েছে। তারপরে এই স্যারের সাথে যোগাযোগ করা হয়েছে, ডাক্তারবাবুর সাথে।
এখন কী অবস্থায় রয়েছে?
এই যে
এখনও সুস্থ আছে।
এত বড় যে টিউমার ছিল, আগে আপনারা জানতে পেরেছিলেন?
না, জানি না, বুঝতেই পারা যায়নি কিছু যে হ্যাঁ খুব যন্ত্রণা হচ্ছে, লাগছে, হচ্ছে, কিছুই নয়।
বারবার দেখা যায় যে বিভিন্ন জায়গা থেকে কথা ওঠে যে সরকারিতে তো চিকিৎসা ভালো হয়, বেসরকারি জায়গায় হয় না। এরকম একটা বেসরকারি জায়গা থেকে অপারেশন করালেন, কী কী বলবেন?
ওই এখানে এই ডাক্তারবাবুর সাথে আমাদের আগের অনেক দিন যোগাযোগ আছে, ডাক্তারবাবু ভালোই, সেই হিসাবেই এখানে আনা হচ্ছে। সরকারিতে হলে একটু অনেকটা দেরি হয়ে যাবে, তাড়াতাড়ি হয়ে যাবে, দ্রুত হয়ে যাবে অপারেশানটা, তাই জন্য।
বেসরকারিভাবে যে করলেন সেটাতে খরচের একটা ব্যাপার এসে যায়, সেই খরচটা কীভাবে মেটাব?
হ্যাঁ।
স্বাস্থ্যসাথী কার্ডের ব্যবহার হয়েছে?
না না না, ওসব এখানে অ্যালাউ নেই বলে ওসব কিছু হয়নি।
আপনার নাম? আপনার নামটা?
মৌসুমি মাঝি।
কন্ডিশন ছিল, কী অবস্থা?
পেশেন্ট কালকে ভর্তি হয়। পেশেন্টের মেন প্রবলেম ছিল অ্যাবডোমিনাল ডিস্টেনশন, গোটা পেট একদম টাইট হয়ে শক্ত হয়ে ফুলেছিল। তো উনি ডক্টর মৃগাঙ্ক মৌলি সাহাকে দেখিয়েছিলেন। কালকে আটটার সময় ওটিতে ঢোকানো হয়েছে এবং সাড়ে দশটা নাগাদ ওটি থেকে বার করা হয়েছে। ওনার <clears throat> যে টিউমারটা বেরিয়েছে সেটা মোটামুটি আট কেজি প্লাস ওয়েট হয়েছে। তো পেশেন্ট এখন স্টেবল আছে, বিপি পালস সব কিছু নর্মাল আছে। আশা করা যায় পেশেন্ট নর্মাল হয়ে যাবে, নর্মাল খাওয়া দাওয়া করবে আজ থেকে। হয়তো পেশেন্টকে আমরা তিন দিনের মধ্যে ছুটি দিতে পারবো।
এটা প্রত্যন্ত গ্রাম, এখানে লোকে কেন কী ভরসায় অপারেশানগুলো করাবে, চিকিৎসাটা কোথায়?
দেখুন, আমাদের এই মঙ্গলদ্বীপ নার্সিংহোমে আমাদের এখন সবথেকে বড় যেটা বিশেষ করে উল্লেখযোগ্য যে ব্যাপারটা, আমাদের যে ডক্টর টিম যেটা রয়েছে খুবই স্ট্রং। ডক্টর মৃগাঙ্ক মৌলি সাহা এর মতো ডক্টর এখানে প্রতিনিয়ত নির্ধারিত সময়ে সার্ভিস দিয়ে যান। আর এখানে এর আগেও ওটি হয়েছে, এর আগেও একটা ওটি হয়েছিল সাত কেজি পাঁচশো পঞ্চাশ গ্রাম, এটা তো আরও বেশি হলো। তো এই এখানকার মানুষজন পাশে রয়েছে, এখানে আসেন পেশেন্টপত্র মোটামুটি আমাদের এখানে গ্যাদারিংও হয়, ডক্টরদের সার্ভিসও পায়। আর এখন তো নতুন করে নতুন সাজে সাজানো হয়েছে, আরও কিছু ইনস্ট্রুমেন্ট অ্যাড হয়েছে, এই চলছে।
যে অপারেশানগুলো সরকারি হাসপাতাল বা বড় জায়গায় হতো, সেই অপারেশানগুলো কি এখানে করা সম্ভব হচ্ছে এখন?
হ্যাঁ, এখন সম্ভব হচ্ছে, ভালো রকমই সাকসেস হচ্ছে।
একটা বিষয়, নার্সিংহোম মানেই একটা খরচের বোঝা, একটা মানুষের ধারণা। সেই জায়গায় দাঁড়িয়ে আপনাদের এই প্রতিষ্ঠানে খরচ কি ঠিকঠাকভাবে মানে আছে?
দেখুন, আমার এই যে নার্সিংহোম রয়েছে এটা তো খুব মফস্বল এলাকায়, তো এখানে গ্রামের লোকজনই সার্ভিস পায়। তো এই এলাকায় যেসব মানুষজন আসে খুবই পুয়ার বা খুবই সামান্যটুকু চার্জেস নিয়ে যেটা আমাদের সার্ভিস দেওয়া হয়। তো এখানকার মালিক যারা রয়েছে তারা এই পেশেন্টদেরকে এইটুকু সার্ভিস দিতে বাধ্য।
যেটা বারবারই বলা হয় যে মানব সেবা, যে কোনো নার্সিংহোম বা প্রাইভেট হসপিটালগুলো সবসময় বলে থাকে মানব সেবা, সেই মানব সেবার ধারা বজায় কি আপনারা বজায় রাখছেন?
দেখুন, কতটা পারছি জানি না, তবে আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি। এবার বাকি তো আপনারা আছেন, দেখছেন, বাইরে পেশেন্ট পার্টিদের সাথে কথা বলেছেন, তারাও নিশ্চয়ই আপনাদেরকে একটা ফিডব্যাক দিয়েছে।
আপনার নাম?
আমার নাম রাকেশ সিংহ, আমি একজন কনসালটেন্ট ফিজিওথেরাপিস্ট আর এই নার্সিংহোমের দায়িত্বে রয়েছি, ম্যানেজিং দায়িত্বে।
প্রৌঢ়ার আত্মীয়ের সোমেন কোলে বলেন, ঋতুপর্ণা কোলের রিপোর্ট, Bengal Unlimited.
রয়েছে আরও খবর, আর এই খবরের আপডেট পেতে আপনারা সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটি।